আসসালামু আলাইকুম, আমি বিডি মম তামান্না আপনাদের সাথে কথা বলছি। কালাভুনা রান্নার জন্যে দুই কেজি পরিমাণ গরুর মাংস, হাড় চর্বি ছাড়া গরুর মাংস, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ পরিমাণ সস, টমেটো সস, এক প্যাকেট কালাভুনা মশলা, হাফ কাপ পরিমাণ সরিষার তেল ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে আমি একটু হাতটা ধুয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে চুলায় প্রথমে হাই হিটে, পরে মিডিয়াম হিটে বসিয়ে রান্না করে নেব। যদি আপনাদের মনে হয় রান্নার জন্য আর একটু বেশি পরিমাণ পানি লাগবে, তাহলে একটু বেশি পরিমাণ পানি দিয়ে ভালো করে মাংসটা রান্না করে নেবেন।
ভালো করে রান্না হয়ে গেলে ছোটো প্যাকেটের মশলাটাও দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু রান্না করে নিতে হবে।
দুঃখিত, আমি কিন্তু এক চামচ সয়া সসও ব্যবহার করেছি, কিন্তু বলতে ভুলে গিয়েছি। আরেকটি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল, পাঁচ ছয়টা আস্ত শুকনো মরিচ, পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে যখন আস্তে আস্তে গোল্ডেন হয়ে আসবে বেরেস্তার মতো, তখন তাড়াতাড়ি করে সেটা আগে থেকে রান্না করে রাখা মাংসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ একটু ভেজে ভেজে রান্না করে নেব। ব্যাস, খুব সহজেই ঘরে তৈরি হয়ে যাবে মাংসের কালাভুনা। যখনই খেতে ইচ্ছা করবে তখনই এভাবে খুব সহজভাবে প্যাকেটের মশলায় বানিয়ে নেওয়া যাবে মাংসের কালাভুনা। এই কালাভুনাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, অসাধারণ। আমি উপরে আরেকটু হালকা পেঁয়াজ রসুনের বেরেস্তা দিয়ে সার্ভ করে নিয়েছি। এবার চলে আসছি খাওয়ার পালা। উফ, আমার তো আর তরই সইতেছে না। গরম গরম খিচুড়ি, সাথে কালাভুনা, একটু লেবুর রস, উফ, এক কথায় অসাধারণ। ভয়েস দেওয়ার সময় যেন আমার আবার খেতে ইচ্ছা করতেছে। তারপরে আবার একটু সালাদ আর একটু কালাভুনা নিয়ে মিক্সড করে মুখে দিলে উফ, মুখে স্বাদের খেলা। Thanks for watching. আল্লাহ হাফেজ।